হাই, আজ 7 June 2025, it's just another day and next episode. So আপনারা হয়তো ভাবছেন হঠাৎ কী হলো যে আমি এত জামা কাপড়ের মাঝখানে বসে আছি। জামা কাপড়গুলো আসলে আমাকে পাঠিয়েছেন শুভাশিস দা, আমি ব্যক্তিগতভাবে তার কাছে কৃতজ্ঞ। আর এই জামা কাপড়ের পেছনে একটা গল্প আছে, গল্পটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমরা তখন কলেজে পড়ি, কেউ বা কলেজ পাস আউট। তো সন্ধেবেলায় অ্যাজ এ ব্যাক বেঞ্চার যা হয়, পড়া কামাই করে কিছু বন্ধু মিলে ইটভাটায় যাওয়া, আলু ডিম পুড়িয়ে খাওয়া, শীতের সান্ধ্য উত্তাপ নিতে নিতে। আপনারা যারা এইরকম অনুভূতির সঙ্গে পরিচিত, আমাকে অভিজ্ঞতা শেয়ার করবেন কমেন্ট বক্সে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই রকম এক সন্ধে রাত্রিতে ইট খোলার বাল্য কিশোর কিশোরীদের সঙ্গে ভাগাভাগি করে নেওয়া হয় ডিম পোড়া আর আলু পোড়া। তখন সময়টা 2009-10 হবে। আর এই সবের কাণ্ডারি যে, যার মস্তিষ্ক প্রসূত, যার কথা না বললেই আজ নয়, সে হচ্ছে শুভাঞ্জন। ওরই প্রথম মাথায় আসে একটা সম্পূর্ণ দিন ইটভাটার কিশোর কিশোরীদের সঙ্গে কাটানোর, খাওয়া দাওয়া নাচ গানের মধ্যে দিয়ে। সম্ভাবনার বীজটা শুভাঞ্জনই আমাদের মাঝখানে ঢুকিয়ে দিয়েছিল, আর সেই মতো আমরা অনেকেই যুক্ত হয়েছিলাম ওর এই শুভ চিন্তা উদ্যোগের সঙ্গে। আর আজ যাদের কথা আরও বেশি করে মনে পড়ছে, বাবাইদা, স্বাধীন, টুভাই, সায়ন, ভিকি, সুমন, আদক, আরও অনেকে। তখন তো ভিডিওর খুব একটা প্রচলন ছিল না, কিছু ছবি আপনাদের জন্য রাখলাম। আর এই রকম খাবার, শুধু খাবার দাবারের সঙ্গে যোগ হলো জামা কাপড়ও। আমাদের সীমিত সাধ্য থেকে বেশ কিছু জামা কাপড় জোগাড় হলো, রুটি কাপড়া। বাচ্চাদের সঙ্গে তাদের বাবা মায়ের উৎসাহ আনন্দ ছিল চোখে পড়ার মতো। নতুন জামা কাপড় কিনে দেওয়া সবসময় সম্ভব হয় না, আর দায়িত্বশীল নাগরিকরা যে কন্ডিশনে আমাদের জামা কাপড় দিয়ে যান তা নিশ্চিতভাবে ব্যবহারযোগ্য। সময়ের অভাবে এখন অনিয়মিত হয়ে গেছে উদ্যোগটা, তবে যারা জানেন মাঝে মধ্যে ফোন করেন বা তাদের কাছে কিছু জামা কাপড় থাকলে আমাদের পাঠিয়ে দেন। এটা আমাদের কোনো এনজিও নয়, নিতান্তই ব্যক্তিগত উদ্যোগ থেকে, সামাজিক দায়বদ্ধতা থেকে চলা এক রাস্তায়। এছাড়াও আরও অসংখ্য মানুষ আছেন যারা আমাদের সঙ্গে থেকেছেন, ফান্ড শেয়ার করেছেন, এই রকম উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছেন। এখন তো গঙ্গা তীরবর্তী অঞ্চলে ইটভাটা বন্ধ হয়ে গেছে। বর্তমানে আমরা দূর গ্রামে মাঝে মধ্যে এরকম অনুষ্ঠান করে থাকি নিজেদের সাধ্য সামর্থ্য অনুযায়ী। আমি সত্যিই কৃতজ্ঞ তাদের কাছে যারা বিভিন্ন সময় আমাদের উদ্যোগের পাশে থেকেছেন, সঙ্গে চলেছেন, সময় ব্যয় করেছেন। আমরা আজও চলছি বিক্ষিপ্তভাবে, হয়তো সব সময় সম্ভব হয় না এই চলা, কিন্তু আমাদের সীমিত সাধ্য এবং চেষ্টা থাকবেই। আগামী দিনেও আমরা এরকম কিছু উদ্যোগে নিজেদের যুক্ত করতে পারবো আশা করি। এবং আপনারাও যারা ইন্টারেস্টেড আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমরা সেখান থেকে আপনাদের সহযোগিতা আশা করব। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। Till then take care, bye, ভালো থাকবেন, thank you.